Hello friends, good morning. অনেক দিন পরে তোমাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য এসেছি। আজ অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ ঘরে অসুস্থতার জন্য আমি ভিডিও দিতে পারিনি, মন মেজাজ ভালো ছিল না। তো আজকে অনেক দিন পর, তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই প্লান্টটা আর এই তার ফুল। তো এই গাছটা ফ্রেন্ডস আমি একবার আগে লাগিয়েছিলাম টবে, টবেও করা যায়, কিন্তু আমি যেখানে রেখেছিলাম সেখানে প্রচুর রোদ আসতো। তো রোদ আসার জন্য গাছটা ফুল দিয়েছিল কদিন, কিন্তু বেশি রোদ সহ্য করতে পারে না, তাই গাছটা মরে গেছিলো। তো এই গাছটাকে ফ্রেন্ডস আমি এই জায়গাতে আবার একটা চারা এনে এই বছরই আমি গাছটাকে বসিয়েছি মাটিতে। এখানে মাটিতে বসিয়েছি। এই যে মুসান্ডা গাছটা আছে, মুসান্ডা গাছের গোড়াতে বসিয়েছি। আর এই সাইডটা হচ্ছে পশ্চিম দিক, পশ্চিম দিকের রোদটা আসে, তো গাছটার আড়ালে বসিয়েছি ভেতর দিকটায়, কারণ এই সাইডটাতে দিয়ে পশ্চিম মানে পশ্চিমে যখন রোদটা আসে তখন আসে। তো পশ্চিমের রোদটাও ভালো করা থাকে গ্রীষ্মকালে, তাই গাছটাকে আমি ভেতর দিকটাতে বসিয়েছি। গাছের গোড়াটা তোমরা দেখতে পাচ্ছ। তো যখন এই মুসান্ডা গাছটা প্রচুর বুশি হয়ে যায়, তো বুশি হয়ে গেলে এ আশা করি গরমকালটা একে প্রোটেক্ট করতে পারবে কিছুটা। হয়তো ওই বাইরের সাইডে যেটা যাবে সেটা প্রোটেক্ট করা সম্ভব হবে না গাছের পাতাগুলো, কিন্তু ইনসাইডটা প্রোটেক্ট করা যাবে। এই দেখো, এই পাতাগুলো একটু রোদ পেয়েছে, সেই জন্য এগুলো একটুখানি জ্বলে গেছে। এই পা এই গাছগুলো যেটা হচ্ছে সহ্য করতে পারে না বেশি রোদ, তাই মাটিতে লাগালে আর তোমাদেরকে রাখতে হবে যে এমন গাছের আড়ালে, গাছের তলায়। আর এই গাছ হচ্ছে লতানো গাছ, গাছকে বেয়ে বেয়ে উঠে যাবে, অনেক বড় গাছ হয়। শীতকালে হয়তো এটা মরে যাবে, শীতকালে মরে যায়, কিন্তু এর থেকে যে সিড পড়ে, সিড থেকে আবার গাছ তৈরি হয়ে যাবে। তো এবছর আমি একটা চারা আমার এনে আমি এটা বসিয়েছিলাম, তো গাছটা বেশ সুন্দর লাগছে। গাছটার যে পাতাগুলো আছে সবথেকে বেশি সুন্দর, আর ফুলগুলো দেখো একদম টুনি লাইটের মতো। তো এর আলাদা আলাদা কালারও পাওয়া যায়, তো আমার কাছে এই রেডটা আছে।
তো দুই একটা ফুল ফুটেছে, আর গতকালও ফুটেছে। দেখো অনেক ফুল শুকিয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে, এইগুলো আবার ফুটবে। তো কিচ্ছু দেওয়ার দরকার পড়ে না, এখন তো বৃষ্টি হচ্ছে, জলও দেওয়ার দরকার পড়ে না, নিজে থেকেই হয়। তবে শীতকালে এই গাছ থাকে না, আমি যতটুকু জানি শীতকালে এই গাছটা মরে যায়, আবার বীজ পড়ে আবার নতুন করে গাছ হয়, বা যেই গাছটা মানে ব্রাঞ্চগুলো সব শুকিয়ে যায়, গোড়াটা থাকে, গোড়া থেকে আবার গাছ হয়। তো দেখো পুরো আমার এই যে মুসান্ডা প্ল্যান্টটা আছে, মুসান্ডা প্ল্যান্টটা ক্লোজ থেকে দেখায়, পুরো দেখো ঘিরে নিয়েছে। আর তোমাদেরকে সবাইকে জানাই শুভ পঞ্চমী। তো তোমরা সবাই পুজো এনজয় করো, ভালো থাকো, সুস্থ থাকো। তো এই একটা ছোট্ট ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে এসেছি। গাছটা খুবই সুন্দর, গাছের পাতাগুলো খুব সুন্দর, ফুলগুলো খুব সুন্দর, আর বিভিন্ন কালারের হয়। এই দেখো পুরো মুসান্ডা গাছকে ও ঘিরে নিয়েছে, প্লাস এখানে আমি যে কাঞ্চন গাছ রেখেছি সেটাকেও ঘিরে আস্তে আস্তে সে ঘিরে নিচ্ছে। তো খুব সুন্দর ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থাকো। অনেক দিন পরে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। বাই ফ্রেন্ডস, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।